আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি বর্তমানে আছি এই চাঁনপুর ক্বাসিমুল উলুম ইসলামিয়া আরাবিয়া হাফিজিয়া মাদ্রাসার সামনে।
সব দাঁড়াও, ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও,
আসলে এখানে আসার উদ্দেশ্য হলো, আপনারা জানেন বিগত কয়েকদিন আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ভিডিও দেওয়ার পরে আপনাদের লাইক এবং শেয়ারের কারণে দ্রুত ভিডিওটা ছড়াই পড়ে।
দাঁড়াও, তোমরা আমরা সামনে দাঁড়াও না।
তো আমেরিকা থেকে এক ভাই আলহামদুলিল্লাহ প্রায় সাড়ে তিন লাখ করে খরচ করে রং এবং সিলিং করে দিয়েছে। তো আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রী প্রায় মনে হয় পাঁচশোর উপরে না ছয়শো।
সাড়ে ছয়শো।
যে একটু এদিকে আসো, আমি কথা বলবো মাদ্রাসার যে সভাপতি সাহেব আছে হাজি নুর ইসলাম, আমার সদ্য বড় ভাই, ওনার সাথে কথা বলবো। তো আসলে এখানে দাঁড়াবার উদ্দেশ্য হলো, আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটি মসজিদ আলহামদুলিল্লাহ এখানে হইতেছে। তো মসজিদের অনেক কাজ বর্তমানে বাকি আছে। তো এই সম্বন্ধে কি কি প্রয়োজন তো মাদ্রাসা যে সম্মানিত সভাপতি সাহেব আছে ওনা বলবেন। তো ভাই, আপনাদের দেখছি মসজিদের কাজ বর্তমানে চলমান আছে,
জি আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠানটা আমার পিতা মরহুম হাজি আব্দুল আজিজ সাহেব এলাকার বিশিষ্ট মুরব্বীরা নিয়ে প্রতিষ্ঠিত করে গেছিল।
একটু সামনে।
পরবর্তীতে আমরা আরও এটার এক্সটেনশন করে আরও দুইটা ঘর বানিয়ে ছাত্র জায়গা দেওয়ার ব্যবস্থা করেছি। এখন বর্তমানে আমাদের এখানে একটা মসজিদ একটা সংস্থা দিয়েছে, এটার আরও অনেক কাজ বাকি আছে। প্রায় আড়াই লক্ষ টাকা হইলেই আমাদের কাজটা কমপ্লিট হবে। আমাদের আবদার, এই মসজিদে আমরা নামাজ পড়ব, হাফেজ সাহেবরা কোরআন তালাওয়াত করবে। যারাই এই মসজিদে অনুদান দিবেন আল্লাহ তাদের চাহিদাও আল্লাহ মিটিয়ে দিবে।
আমিন আমিন।
এই ব্যবস্থায় আমরা এখানে দাঁড়িয়েছি, আপনাদের কাছে আবদার রাখতেছি, আপনারা আমাদের এই মসজিদের কাজটা যাতে সমাপ্ত করে দিতে পারি, এই আবদারটুকু আপনাদের কাছে আমি রাখিয়াছি। আসসালামু আলাইকুম।
তো আমি যাবো আমাদের গ্রামের আমার সদ্য বড় ভাই হাফেজ মৌলানা জাহাঙ্গীর সাহেবের কাছ থেকে। ভাই, মসজিদে কোন সংস্থা করে দিতেছে বর্তমানে? করে দিতেছে
সংস্থাটার নাম হলো পিপল এইড ইউকে, তারা এটা মসজিদটা করে দিচ্ছে। আর বাকি যে কাজগুলো এখানে জানালা, তারপরে ফ্লোর ঢালাই করা এবং টাইলস করা, এই কাজগুলো তারা করবে না, এগুলো কাজগুলো করার বাকি রয়েছে। তো এই কাজগুলোর জন্য আরো কিছু প্রায় আড়াই লক্ষ টাকার দরকার এই কাজ কমপ্লিট করার জন্য। তো আমরা যারা সহযোগিতা করার ইচ্ছা আছে আমরা আবদার রাখছি যে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
তো আপনারা মুরব্বীর কাছ থেকে শুনতে পারলেন, আমার ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন। আসলে দেখেন আল্লাহ সাল্লাল্লাহু হাদিস এখানে আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। তো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার। তো আল্লাহ তাআলার কাছে সব প্রিয় জায়গা মসজিদ, আর আমি ওই জায়গায় দান করবো, এর সব সৌভাগ্য আর হতে পারে না। তো আমরা কত টাকা তো কত খরচ করি। আসলে দেখেন আমাদের এখানে বর্তমানে শিক্ষক কতজন আছে মুহতামিম সাহেব? তেরো জন শিক্ষক আছে। প্রতি মাসে তেরো জন শিক্ষককে বেতন দিতে হয়। ছাত্র প্রায় আছে ছয়শোর উপরে, এদেরকে রোজিং খাওয়াইতে হয়। তো গ্রামবাসী আলহামদুলিল্লাহ ওনাদেরকে যথেষ্ট পরিমাণ ওই ওলামায়ে কেরামকে মহব্বত করতেছেন, ছাত্রকে মহব্বত করতেছেন। দর্শক লড়িয়া করবো, আপনারা জানেন যে কওমি মাদ্রাসা সবার দান দক্ষিণে আলহামদুলিল্লাহ চলে আসতেছে, চলবে কিয়ামত পর্যন্ত। তো এখানে শুধুমাত্র আড়াই লক্ষ টাকা হইলেই এই সম্পূর্ণ অসম্পূর্ণ কাজগুলো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়ে যাবে। এখানে টাইসের একটু ভিতরে আসো তামিম বাবা, একটু ভিতরে আসো। এই যে ভিতরটা, ভিতরটা টাইলস করা হবে। আর এখানে ছয়টি থাই না, থাই কয়টি লাগে মুহতামিম সাহেব?
হ্যাঁ হ্যাঁ,
থাই কয়টি? ওই যে পঞ্চাশ হাজার টাকা থাই লাগে, ঠিক আছে।
পঞ্চাশ হাজার টাকা লাগে।
থাই কয়টি লাগে বর্তমানে মসজিদে? ছয়টি
ছয় ছয়টি খাই লাগে,
না, এটা বাদে শুধু এই যে এই থাইগুলা, এই যে জানালা একটা আছে, এখানে থাই বলবো গ্লাসের, এখানে ছয়টি থাই আছে, ছয়টি থাই, প্রত্যেকটি থাই কত করে পড়ছে? বারো হাজার টাকা না?
মোট পঞ্চাশ হাজার টাকা।
মানে মোট পঞ্চাশ হাজার টাকা হইলে থাইয়ের কাজ শেষ, আর দুই লক্ষ টাকা হইলে আলহামদুলিল্লাহ নিচের টাইলস হয়ে যাবে। ভিতরটা একটু দেখাই আপনাদেরকে, একটু আসেন ছাত্র, আপনারা আসেন, সবাই আসেন দেখি। এই ভিতরের অংশ আপনারা দেখতে পারতেছেন। তো এখানে মসজিদ হয়ে গেলে যে কোরআনের পাখিরা আলহামদুলিল্লাহ অত্যন্ত আরামের সহিত এই নামাজ পড়তে পারবে। আর জানি না আল্লাহ তাআলা কোন বায়ের দ্বারা এই বাকি অন্য অসম্পূর্ণ কাজ সম্পন্ন করে দেয়। দেখেন আপনি বিরাট একটা স্বভাবে বাগি হয়ে যাবেন। আমরা কিন্তু দুনিয়া থাকবো না, কিন্তু আমাদের ভালোই কাজগুলো থেকে যাবে। মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, আমরা যেগুলোই ভালো কাজ করি এটা কিয়ামত পর্যন্ত আমরা কবর থেকে থেকে নেকি পাবো। তো সবার কাছে একটা অনুরোধ, আপনারা যারা ভিডিওটা দেখবেন দেশে এবং প্রবাসে, যারা মসজিদকে, মাদ্রাসাকে, ওলামায়ে কেরামকে, গরিবদেরকে ভালোবাসে মহব্বত করেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার দিবেন। আর আপনার কি বিকাশ নাম্বার আছে?
জি
যে মাদ্রাসার সময় তো মুহতামিম সাহেব বিকাশ নাম্বারটা দেওয়া হবে, আপনার সরাসরি ওনার সাথে আলোচনা করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে, যে নাম্বারটা দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওনার সাথে আলাপ করে সঠিক জায়গায় আপনার দামটা পৌঁছায় দেবেন।
জি আছে।
আর সবার কাছে আবার বলতে সবাই একটা অনুরোধ, আপনারা কমপক্ষে দশ টাকা দিয়ে হইলেও মসজিদের কাজে ইনশাল্লাহ শুরু হবে। যেহেতু ইনশাল্লাহ আমি ভিডিওটা আমি করতেছি সর্বপ্রথম আমি মসজিদ শরীর থেকে কিছু হ্যাঁ দিয়ে, তো আমার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ দুই হাজার টাকা দিলাম, শরীর থাকলাম সৌদি সাহেব দুই হাজার টাকা আমি শরীর থাকলাম আর কি মক্তসুর ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমার তৌফিক থাকলে আমি ইনশাল্লাহ নিয়ত করছিলাম যে পুরা মাদ্রাসা পুরা আপনার পাঁচতলা বিল্ডিং করে দিলাম, যে তৌফিক থাকতো। তো দোয়া করে আল্লাহ তাআলা যে সেই তৌফিক দেয় আরো বেশি বেশি কাজ করতে পারি। তো দেশে প্রবাসে সবাই ভিডিও শেয়ার দিবেন, আর যে জীবন পারেন ইনশাআল্লাহ আরো লক্ষ টাকা ব্যাপার না। আমার ফলোয়ার আলহামদুলিল্লাহ প্রায় ছয় লক্ষ চল্লিশ হাজার কাছাকাছি ফলোয়ার আছে। তারা অনেক ফ্যান ফলোয়ার আলহামদুলিল্লাহ প্রবাসী আছেন। আপনারা যদি মায়া মহব্বত হয়, এটা আমার নিজ এলাকা, আমি এখান থেকে লেখাপড়া করেছি।
একটু পরে কথা বলি।
তো আপনারা সব ভিডিও শেয়ার দিবেন। মামা এদিকে আসেন, একটু কথা বলেন আপনি।
একটু বলেন সবাই ভিডিওটা শেয়ার দিত আর দান সবাই সহায়তা করতো মসজিদও বলেন
মসজিদ সহযোগিতা করেন আর ইয়া করেন, আল্লাহ শান্তি মতে শিয়ার দিয়েন।
ভিডিওটা।
আর যে ঘর দান করবেন এ ঘর আল্লাহ দিব, রক্ষা করব,
আল্লাহ দান করল আল্লাহ মানে যে দান করবো আল্লাহ তাআলা তারে
আরে হেফাজত করব, বেশি করে দিব, আল্লাহ দিব, আল্লাহ জান্নাত দিব আল্লাহ।
আর যে দান করবো আল্লাহ তাআলা তার মা বাপরে কি করবো? আমিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।